সম্মানিত এলাকাবাসী, সুখবর
সুখবর, ইশরাত ডেন্টাল কেয়ারের পক্ষ থেকে আপনাদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর। মুখ ও দাঁতের উন্নত চিকিৎসার জন্য আর নয় সাভার, আর নয় জামগড়া।
এখন থেকে দাঁতের উন্নত চিকিৎসা পাবেন হাজিবাড়ি মসজিদ মোড় ইশরাত ডেন্টাল কেয়ারে।
ইশরাত ডেন্টাল কেয়ার, আমাদের ঠিকানা হাজিবাড়ি মসজিদ মোড়, ঘোষবাগ, আশুলিয়া, সাভার, ঢাকা।
ইশরাত ডেন্টাল কেয়ারে রোগী দেখছেন dentist Sudip Biswas, dentist Sudip Biswas, D M T D, Mohakhali, Dhaka, F T C, Dhaka dental college.
রোগী দেখার সময় সপ্তাহে ছয় দিন, রবিবার থেকে শুক্রবার সকাল দশটা থেকে দুপুর একটা এবং বিকাল চারটা থেকে রাত দশটা পর্যন্ত।
রোগী দেখার স্থান চেম্বার ইশরাত ডেন্টাল কেয়ার, ঠিকানা হাজিবাড়ি মসজিদ মোড়, ঘোষবাগ, আশুলিয়া, সাভার, ঢাকা।
সার্বিক তথ্য ও সিরিয়ালের জন্য মোবাইল করুন zero one seven eight seven double eight nine eight seven eight.
সেবা নিন, সুস্থ থাকুন।